Class eleven অর্থাৎ একাদশ শ্রেণীতে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষ থেকে যে নতুন সিলেবাস এবং নতুন সেমিস্টার পদ্ধতি চালু হয়েছে, সেই সেমিস্টার পদ্ধতিতে যে সমস্ত ছাত্রছাত্রীরা একাদশ শ্রেণীতে পড়াশোনা করছিলে তাদের কিন্তু সামনেই আগামী তেসরা মার্চ থেকে, যেদিন থেকে উচ্চ মাধ্যমিক শুরু, সেদিন থেকে কিন্তু তোমাদের ক্লাস ইলেভেনের দ্বিতীয় সেমিস্টারের বার্ষিক পরীক্ষা শুরু হবে। তো ইতিমধ্যেই অনেকেরই কিন্তু প্রিপারেশন প্রায় শেষের পথে। আজকে তোমাদের আমরা সেই প্রিপারেশনটাকেই আরও জোরদার করার জন্য যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্লাস ইলেভেনের সংস্কৃত নিয়ে পড়ছো তাদের জন্য আজকে এই বিশেষ ভিডিওটা নিয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, বাংলা ক্লাসেস বাই জিৎ চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। আজকে আমরা যে মূলত বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের যে সংস্কৃত সাহিত্যের ইতিহাস রয়েছে, আমি গদ্য, পদ্য এবং নাট্যাংশ থেকে বলছি না, আমি যে সাহিত্যের ইতিহাস তোমাদের পড়তে হচ্ছে, যেখানে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত রয়েছে বেদ, মহাভারত এবং সংস্কৃত গীতিকাব্য। আমরা জানি আমরা প্রথম সেমিস্টারে বেদের ক্ষেত্রে ঋক এবং সামবেদ পড়েছিলাম এবং সংস্কৃত যেখানে আমাদের ছিল এপিক বা মহাকাব্য ধারার ক্ষেত্রে রামায়ণ পড়েছি এবং সেখানে আমরা গল্প সাহিত্যের কথা পড়েছিলাম, যেখানে পুরোটাই কিন্তু এমসিকিউ বেসের ওপর পরীক্ষা হয়েছে। দ্বিতীয় সেমিস্টারে তোমরা যখন উঠেছো এবং তোমরা সকলেই প্রথম থেকে জানো যে তোমাদের কিন্তু এই সেমিস্টারের পরীক্ষাটা ডেসক্রিপটিভ বা রচনাধর্মী প্রশ্নের ওপর হতে চলেছে। তো প্রথমেই একটা সতর্কবার্তা দিয়ে রাখি যে যেহেতু এটা এবছরের একেবারেই নতুন সিলেবাস, আগে এরকম পদ্ধতিতে প্রশ্ন বা পরীক্ষা হতো না, তাই সেক্ষেত্রে এবছর কিন্তু তোমাদের একটু বিশেষ করে বেশি করে প্রশ্নের ওপর জোর দিয়ে পড়তে হবে। আমরা সাজেশন করছি ঠিকই, কিন্তু সাজেশন কিন্তু বিগত বছরের প্রশ্নকে দেখেই করা হয়ে থাকে। কিন্তু যেহেতু তোমরা এবছর নতুন ফার্স্ট সেমিস্টার বলো বা সেকেন্ড সেমিস্টার বলো বা এই যে জাতীয় শিক্ষানীতি, এই জাতীয় শিক্ষানীতির প্রথম ছাত্রছাত্রী, তাই তোমাদের কিন্তু একটু বেশি পরিমাণে প্রশ্ন পড়তে হবে, কারণ তোমাদের আগে কিন্তু কোনো সেমিস্টার পরীক্ষা স্কুল লেভেলে হয়নি যে সেখান থেকে আমরা প্রশ্নগুলো নিতে পারবো সাজেশন হিসেবে। আরও একটা কথা বলার, সেটা হচ্ছে এবছর থেকেই বোর্ড কিন্তু নির্দেশ দিয়েছে যে ক্লাস ইলেভেনের কিন্তু পুরোটাই ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার দুটো সেমিস্টারের ক্ষেত্রেই তোমাদের যে নির্দিষ্ট স্কুল, সেই স্কুলের শিক্ষক শিক্ষিকারাই প্রশ্ন করবেন। তো সেক্ষেত্রে তারা তোমাদের যে প্রশ্নগুলো বিশেষ গুরুত্ব দিয়ে পড়তে বলেছেন সেটা তো সর্বাধিক ইম্পর্টেন্ট। এছাড়াও যে প্রশ্নগুলো প্রায় সমস্ত স্কুলে আসার মতো সেই স্কুলের প্রশ্নগুলোই কিন্তু তুলে ধরার চেষ্টা করবো আজকের এই সাজেশনে। সবার প্রথমে তোমরা অবশ্যই মিলিয়ে নেবে যে আমি আজকে তোমাদের যে প্রশ্নগুলো দেওয়ার চেষ্টা করছি বা যেগুলো বুঝিয়ে দিচ্ছি সেগুলো তোমাদের শিক্ষক শিক্ষিকারা দিয়েছেন কিনা। যদি দিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। তাহলে চলো দেরি না করে ভিডিওটার দিকে এগিয়ে যাই। দেখো এখানে লেখা রয়েছে একাদশ শ্রেণী দ্বিতীয় সেমিস্টার সংস্কৃত সাহিত্যের ইতিহাস, বেদ, মহাভারত এবং সংস্কৃত গীতিকাব্যের ধারা।
যেখানে প্রথমে রয়েছে বেদের কথা। এই বেদ অংশ থেকে তোমাদের কিন্তু কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন অবশ্যই তৈরি রাখতে হবে। আমার একটা পার্সোনাল ওপিনিয়ন যদি বলো, আমি মনে করি যে বেদটা যারা খুব ভালো সংস্কৃতের ছাত্রছাত্রী তারা ব্যতীত যারা মনে করছে স্যার আমি সংস্কৃতে খুব একটা ভালো নই, যেহেতু স্কোরিং সাবজেক্ট তাই আমি নিয়েছি, তাদের জন্য বলবো বেদ এই অংশটা কিন্তু তোমরা ছেড়ে দিতে পারো, স্কিপ করতে পারো, কারণ এখানে অনেক একটা ডিপ মিনিংয়ের একটা চ্যাপ্টার এবং এগুলো থেকে অনেক ডেপথের প্রশ্ন আসতে পারে। সেই জন্য বলবো যারা মনে করছো যে বেদটা কঠিন লাগছে তারা কিন্তু বেদটা ছাড়তে পারো, কোনো অসুবিধা নেই। তোমরা সেক্ষেত্রে মহাভারত এবং গীতিকাব্য থেকে যে কোনো প্রশ্নগুলো বলবো সেই প্রশ্নগুলো পড়বে, অবশ্যই কিন্তু সেখান থেকে ছাড়া যাবে না, তোমরা বেদটা চাইলে স্কিপ করতে পারো। যারা মনে করছে পড়বে তারা কোন কোন প্রশ্নগুলো বিশেষ জোর দিয়ে পড়বে একটু দেখে নাও। প্রথম প্রশ্ন বলছে যে কোনো চারটি বেদাঙ্গের পরিচয় দাও। দ্বিতীয় প্রশ্ন বলছে যজুর্বেদের শাখাগুলির অথবা যজুর্বেদের উপনিষদগুলির সম্যক পরিচয় দাও। তিন দাগের প্রশ্ন বলছে অথর্ববেদের ব্রাহ্মণ, উপনিষদ ও সূত্রাদির নামোল্লেখপূর্বক এই বেদের গুরুত্ব কতখানি তা সংক্ষেপে বিবৃত করো। তিন দাগের প্রশ্ন। এরপরে চার দাগের প্রশ্ন দেখো বলছে তোমাদের কৃষ্ণ যজুর্বেদ অথবা কল্প ও নিরুক্ত এ সম্পর্কে টিকা লেখো। বেদাঙ্গ ব্যাকরণের প্রয়োজনীয়তাগুলি সংক্ষেপে লেখো। ছ দাগের প্রশ্ন বলছে যজুর্বেদের ব্রাহ্মণ সাহিত্য অথবা সংহিতা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। সাত দাগের প্রশ্ন বলছে অথর্ববেদের বিষয়বস্তু সম্পর্কে যা জানো লেখো। এই যে তোমাদের আমি সাতটা প্রশ্ন দিলাম, আশা করছি এর মধ্যে থেকেই কিন্তু সবিশেষ তোমরা কমন পেয়ে যাবে। এবং একটু যদি এর মধ্যে থেকে কোনো প্রশ্ন তোমাদের শিক্ষক শিক্ষিকারা তোমাদের পড়ার জন্য বিশেষ গুরুত্ব দিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। চলে যাব পরের অংশ অর্থাৎ মহাভারত থেকে। মহাভারত থেকে গুটি কয়েক প্রশ্ন রয়েছে এবং যেগুলো দেখো স্টার মার্কও আমি করে রেখেছি। মহাভারত এমন একটা টপিক যেটা কিন্তু আমি মনে করি প্রায় সবারই পারার কথা এবং সকলেই একটু ভালো করে পড়লে পেরে যাবে। এখান থেকে তোমরা তৈরি করবে প্রথমেই যেটা সবথেকে ইম্পর্টেন্ট, দেখো আমি এখানে পাঁচটা স্টার দিয়ে রেখেছি কারণ এই প্রশ্নটা বিগত বছরেও কিন্তু দেখা গেছে ইলেভেনের সিলেবাসে যখন ছিল বারে বারে এসছে, তো সেই হিসেবে একটু ধরা যেতে পারে যে এখান থেকে কিন্তু এই প্রশ্নটা সর্বাধিক গুরুত্বপূর্ণ মহাভারত অংশ থেকে। কোন প্রশ্ন? ভারতীয় সমাজ ও সাহিত্যে মহাভারতের প্রভাব আলোচনা করো, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। মহাভারত সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো, যেখানে তোমাকে কিন্তু প্রত্যেকটা মহাভারতে যে আঠারোটা পর্ব রয়েছে এবং গীতার কথা রয়েছে, হরিবংশ পুরাণ রয়েছে, এগুলো সবকটাই ছোট ছোট করে অল্প অল্প পয়েন্ট করে জাস্ট টাচ করে বেরিয়ে গেলেই হবে।
তিন দাগের প্রশ্নে বলছে মহাভারতের সাহিত্যিক মূল্য বিশ্লেষণ করো। চার দাগের প্রশ্নটা দেখো আমি তিনটে স্টার দিয়ে রেখেছি, তার মানে এটারও গুরুত্ব অপরিসীম। সংস্কৃত ও প্রাদেশিক সাহিত্যে মহাভারতের প্রভাব লেখো, অর্থাৎ সংস্কৃত সাহিত্যে তো মহাভারতের প্রভাব রয়েছে, এছাড়াও বাংলা, ওড়িয়া, আসামিজ, গুজরাটি বিভিন্ন সাহিত্য ক্ষেত্রে মহাভারত যে গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করেছে সেটাও কিন্তু দিতে পারে। অথবা এভাবে ঘুরিয়েও দিতে পারে প্রশ্নটা যে মহাভারতের কাহিনী অবলম্বনে সংস্কৃত ভাষায় রচিত মহাকাব্য ও নাটকগুলির নাম লেখো। এই গেল মহাভারত অংশ থেকে। আমি মনে করি মহাভারত অংশ কিন্তু কারোরই ছাড়া উচিত নয়, তাই সেক্ষেত্রে এই প্রশ্নগুলো কিন্তু তোমরা অবশ্যই রেডি রাখবে। আচ্ছা, শেষ আমরা চলে যাব গীতিকাব্য ধারায়, যেখানে আমাদের গীতিকাব্য পড়তে হচ্ছে গীত গোবিন্দম এবং মেঘদূতম, কালিদাসের মেঘদূত এবং জয়দেবের গীত গোবিন্দম। এই অংশ থেকে তোমরা অবশ্যই যে প্রশ্নগুলো তৈরি করবে দেখে নাও। প্রথম প্রশ্ন বলছে সংস্কৃত গীতিকাব্য হিসেবে মেঘদূতের মূল্যায়ন করো। দু নম্বর প্রশ্নে বলছে সংস্কৃত ভক্তিমূলক গীতিকাব্য হিসেবে গীত গোবিন্দম কাব্যের মূল্যায়ন করো। তিন দাগের প্রশ্নে বলছে জয়দেব ও গীত গোবিন্দম এ সম্পর্কে একটি টিকা লেখো। এছাড়াও যে টিকাগুলো মেঘদূত থেকে দিতে পারে সেটা হচ্ছে পুরো ডাইরেক্ট বলতে পারে যে মেঘদূত সম্পর্কে টিকা লেখো, অথবা বলতে পারে মেঘদূতের বিষয়বস্তু বর্ণনা করো, অথবা দিয়ে দিতে পারে মেঘদূতের যে বিশেষ দুটি খণ্ড রয়েছে, অর্থাৎ মেঘদূতের যে পর্ব রয়েছে পূর্ব মেঘ এবং উত্তর মেঘ, সেই দুটির বর্ণনা করো, এভাবেও দিতে পারে। এবং শেষ প্রশ্ন যেটা পড়বে সেটা হচ্ছে মেঘদূত অবলম্বনে কালিদাসের রচনা শৈলী বিশ্লেষণ করো। এটা একটু কঠিন প্রশ্ন, তবুও এই প্রশ্নটা কিন্তু দেওয়ার মতো। যদি প্রশ্ন কঠিন করেন স্যার ম্যাডামরা তাহলে কিন্তু এই প্রশ্নটা দিতে পারেন। এই গেল তোমাদের সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে, অর্থাৎ বেদ, মহাভারত এবং গীতিকাব্য অংশ থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন বলো বা গুরুত্বপূর্ণ প্রশ্নের টপিক বলো, সেগুলো দিয়ে দিলাম। আমাদের হাতে এখনও কিছুটা সময় রয়েছে, এই সময়টাকে নষ্ট না করে তোমরা কিন্তু অবশ্যই যে প্রশ্নগুলো দিলাম এখন থেকেই তৈরি করা শুরু করে দাও। এবং আমার দৃঢ় বিশ্বাস যে এর অনেকটাই তো সময় অতিবাহিত হয়েছে, তোমাদের অনেকেরই কিন্তু এই প্রশ্নগুলো প্রায় তৈরি আছে আমার বিশ্বাস। তাই জন্য বলবো যে এই প্রশ্নগুলো আরও ভালো করে তৈরি করে নাও, এগুলো থেকেই কিন্তু আসার সম্ভাবনা সবথেকে বেশি। এবং তোমাদের স্কুলের স্যার ম্যাডামরা আরও কোন কোন যদি এক্সট্রা প্রশ্ন দিয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। এছাড়াও তোমরা যদি এর মধ্যে থেকে কোনো প্রশ্ন মনে করো যে তোমাদের কাছে নেই, উত্তরটা লিখিয়ে দেওয়া প্রয়োজন, সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না, আমি কিন্তু তোমাদের সেই উত্তরটা ভিডিও আকারে করে দেবো। এছাড়াও শেষে যেটা বলবো সেটা হচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল রয়েছে, যেগুলো দেখবে ভিডিও ডেসক্রিপশন বক্সে রয়েছে লিঙ্ক প্রত্যেকটার, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম, তোমরা চাইলে সেখানেও আমাদের সাথে যুক্ত হতে পারো। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। সকলে ভালো থেকো, টাটা।